কতদিন পরে লাইভে আসলাম, কি অবস্থা সবার, কেমন আছেন? লাস্ট লাইভে আসছিলাম কবে? ঈদের আগের দিন না? আজকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিব, সবাই জয়েন করে ফেলেন। Okay, hopefully everything is fine and আমাকে একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে। অ্যান্ড অনেক দিন পর লাইভ আসছি, ঈদের আগের দিন লাস্ট লাইভ আসছিলাম অ্যান্ড আশা করি সবাই আমাকে একদম ঠিকঠাক দেখতে পাচ্ছেন। অ্যান্ড আজকে আমার পরা ড্রেসটা সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ড্রেস। আমি একটু মোবাইলটা ইয়া করো, হাতে নাও। আমার ড্রেসের সালোয়ারটা অনেক বেশি সুন্দর, ড্রেসটা যতটা সুন্দর সালোয়ারটা আরো বেশি সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ, সাচ এ নাইস ড্রেস, তাই না? সাচ এ নাইস ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এই ড্রেসটা আজকে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারিতে পেয়ে যাবেন। সো কে কোথায় থেকে দেখছেন জলদি জলদি করে কমেন্ট করে ফেলেন, লাইভটাকে শেয়ার করে ফেলেন। হোপফুলি একদম সবকিছু ঠিকঠাক আছে এবং আমাকে খুব সুন্দর দেখা যাচ্ছে। I think এই ড্রেসটা পরার পরে মনে হয় আরো বেশি সুন্দর দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এই ড্রেসটা কে কে নিতে চান বলেন? একদম ডেলিভারি চার্জ, যদিও এই ড্রেসটা আমরা ঈদের আগে ডিসকাউন্টে দিয়েছি, ডিসকাউন্টের প্রোডাক্ট আবার ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। বা একদম লাখ ভেলকি লাখ, তাই না? আমি সাফরিনা নূর তিশা, ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক ডিয়ার, কেমন আছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা। এন্ড আমি আপনাদেরকে অনেক মিস করেছি, সরি। আমি আসলে একটু ভ্যাকেশনে ছিলাম, মানে ঈদ ভ্যাকেশনে একটু আমার হাজব্যান্ডকে নিয়ে একটু বাইরে ছিলাম, একটু ঘুরে টিরে মনটারে শক্ত করে দেন আবার লাইভে ফিরে আসলাম। আচ্ছা, সো আমার পরে ড্রেসটা না যেমন সুন্দর, সালোয়ারটা কিন্তু এরকম রেডি থাকবে এন্ড সালোয়ারটা রেডি থাকবে, ড্রেসটা মনে হয় রেডি না? ফাইন, ড্রেসটাও রেডি থাকবে, সালোয়ারটাও রেডি থাকবে এন্ড দোপাট্টাটাও ভেরি নাইস। আর আমার এটার কালার কম্বিনেশনটা বেশি ভালো লাগতেছে, দোপাট্টার সাথে যে কালার কম্বিনেশনটা এইটা বেশি সুন্দর। আচ্ছা, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করেন, দেখি আমি একটু কমেন্ট করে, আমি একটু কাছে আসো। ওয়াও, ড্রেসটা দারুণ কিন্তু, চিকেন কারি করা, এক্সেলেন্ট একটা ড্রেস। আমি একটু কমেন্ট পড়ি। ট্রাস্ট আপু আপনাকে পুরা মহারানী লাগছে। আচ্ছা, ট্রাস্ট মি আপু আপনাকে পুরো মহারানী লাগছে, যদিও আপনি তো মহারানী। আচ্ছা, সাফরিনা নূর তিশা আপু thank you so much, অনেক অনেক ভালোবাসা। আমি আমার জামাইয়ের মনের মহারানী না? আচ্ছা, সো এই ড্রেসটা কে কে নিতে চান প্রাইস গেস করতে পারেন। আজকে আমরা একটা প্রাইস গেসের গেম খেলতে পারি। এন্ড আমি কি করছি, আমরা একটা রিভিউ কন্টেস্ট দিব। যারা ঈদের সময় আমাদের থেকে কেনাকাটা করেছেন তারা হচ্ছে আমাদের পেজকে মেনশন করে পোস্ট করবেন আপনার আমাদের থেকে যে ড্রেসটা কিনেছেন সেই ড্রেসের পরা ছবি বা শাড়ি যেটাই কিনেছেন সেটার ছবি সব পোস্ট করবেন। যেই পোস্টে বেশি লাইক আর বেশি কমেন্ট আর বেশি শেয়ার করবে সেই তাকেই আমরা উইনার নিব এবং আমরা হচ্ছে যে 20,000 টাকার দামের একটা মোবাইল গিফট করবো। মোবাইলটা এখন ঠিক করিনি কোন কোম্পানির নিব, মেবি স্যামসাং, because আমি নিজে স্যামসাং অনেক লাইক করি, আমি নিজে ইউজ করি স্যামসাং। 20,000 টাকার দামের একটা স্যামসাং ফোন আমরা গিফট করবো। পাঁচজনকে পুরস্কার দেবো। হ্যাঁ, ফার্স্ট পুরস্কার হচ্ছে মোবাইল, সেকেন্ড পুরস্কারও মেবি একটা মোবাইলই হবে, ওইটা আরেকটু কম প্রাইসের হবে। থার্ড পুরস্কার হবে একটা পার্টি ড্রেস, তাই না?
হ্যাঁ, এরকম অনেক কিছু হতে পারে।
এরকম। ফোর্থ পুরস্কার হবে একটা শাড়ি, ফিফথ পুরস্কার হবে আরেকটা কি ড্রেস, এরকমই পাঁচটা পুরস্কার আমরা দিব।
হ্যাঁ, এরকম অনেক কিছু হয়।
তো আমরা এটা আজকে রাতে অ্যানাউন্সমেন্ট করবো যে কিভাবে কন্টেস্টে অংশগ্রহণ করবেন, রিভিউ কন্টেস্টে। তবে প্রথম পুরস্কারটা আমি অ্যানাউন্সমেন্ট করে দিলাম। প্রথম পুরস্কার থাকবে 20,000 টাকার দামের একটা মোবাইল। ওকে, সো চলেন আমরা লাইভটা স্টার্ট করি। অ্যান্ড আমার পরা ড্রেসটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। অ্যান্ড আমার পরা ড্রেসটা প্রাইসটা গেস করতে পারেন। ঈদের আগে এটার আমি লাইভ করেছিলাম, এদের আগে মেবি আমি এটা ব্ল্যাক করেছিলাম, রাইট? এদের আগে আমি এটা ব্ল্যাক কালার করেছিলাম। আচ্ছা, আশা করি একদম একদম সবকিছু ঠিকঠাক আছে। অ্যান্ড আমি এখন যে সুন্দর একটা কারণ আচ্ছা ঠিক আছে, সো এখন আমি একটা সুন্দর একটা ড্রেস পরে আসছি। সো এটা আমরা পরে দেখাবো, আগে এটা দাও। আচ্ছা, সবার আগে দেখেন এই ড্রেসটা কিন্তু অল্প কয়েক পিস আছে, হ্যাঁ, যারা এটা আগে নিতে পারেন না নিয়ে নেবেন। এটা অল্প কয়েক পিস আছে, এই জন্য আমি এটা সবার আগে দেখাই দিতেছি, এটা পরে আর পাবেন না। তো এই ড্রেসটা যা লাগে সে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন।
এই ড্রেসটা একটু
স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে, হ্যাঁ, স্টোন এন্ড মিররের ওয়ার্ক করা আছে। এন্ড আপনারা কি চান আমরা আমাদের শোরুমে আরেকটা মেলা দিব, একটা ফেয়ার দিব নাকি? আচ্ছা, দোপাট্টাটা একটু ক্লিয়ারলি খুলে দেখানো যাবে? এই যে দোপাট্টাটা খুব সুন্দর, আমার পুরো ড্রেসের দোপাট্টাটা really nice, specially colour combination, oh my god, beautiful colour combination, colour combination জোস। আচ্ছা, আমি এটা পরে দেখাচ্ছি, আমার পর ড্রেসটা আমি পরে আরো ডিটেলসে দেখাবো। আগে এই ড্রেসটা কিন্তু আমরা অফারে কত দিচ্ছি ফাহিম? অনলি 999 টাকায় দিচ্ছে এটাকে। যারা এটা আগে নিতে পারেন নাই 999 টাকায় মিস করেন না। সারফরাজ সানবি কোথায়? সারফরাজ সানবি আছে, দেখ ওরা মনে হয় ভাত খাইতেছে না, ওরা লাঞ্চ করতেছে। সারফরাজ সানবিকে দেখাবো, দাঁড়ান। এই হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এই হচ্ছে আপনার ব্যাক পার্ট, হ্যাঁ অনেক সুন্দর। এইটা হচ্ছে আপনার স্লিভস, এইটা হচ্ছে আপনার স্লিভস, স্লিভসটাও খুব সুন্দর। সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thank you so much. ওড়না তো ভালোই বড়, হ্যাঁ ওড়নাটা বড় আছে, ওড়নাটা সুন্দর আছে অ্যান্ড সফট এটা। সাফরিনা নূর তিশা আপু কেমন আছেন? কাজী তাসলিমা আলমগীর, ওয়ালাইকুম আসসালাম, ঈদ মুবারক আপু। এই তিশা আপু আপনি ঈদ কোথায় করেছেন? কাজী মাহমুদা, খুব সুন্দর ড্রেসটা, আসলে সুন্দর। কে কার ঈদ কেমন কাটলো? জাবেদ খান ভাই ঈদ মুবারক, কেমন আছেন? এমডি হাওলাদার ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
ঈদ মোবারক বলো, ঈদ মোবারক
জান্নাতুল রহমান নারায়ণগঞ্জের শোরুম দাও, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
বলো, ঈদ মোবারক বলে আস।
তবে রাজশাহীর শোরুমটা আমরা উইদিন 15 ডেজ আমরা ওপেন করে দিব, 15 দিনের মধ্যে ইনশাআল্লাহ।
রিয়েলি?
রাজশাহীতে 15 দিনের মধ্যে আমরা রাজশাহীতে ওপেন করে দিব।
ঈদ মোবারক।
ঈদ মুবারক বলো, বলো রাজশাহীতে আমরা আসতেছি।
আর থাকবে আর কোনোদিন?
রাস্তায় ঈদ আর আসতেছে।
হ্যাঁ থাকবে, বলো ঈদ মুবারক।
ঈদ মুবারক।
বলো আপনার কেমন আছেন সবাই?
আপনার কেমন আছেন সবাই?
সারফরাজ বলছে মামি তাহলে তুমি আমাকে একটা প্লেন কিনে দিয়ে দাও, আমাকে একটা প্লেন কিনে দিয়ে দাও, আমি প্লেন চালাই আকাশে।
তুমি পাইলট হবা?
তো প্লেন চালাইতে চাও?
তারপরে পাইলট বানাবে কিন্তু ছবি।
পাইলট হবে সারপ্রাইজ।
ও পাইলট হলে দুনিয়ার মেয়েদের সাথে প্রেম করবে, অন্যতেই প্রেম করবে। আচ্ছা, এটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। অনলি 999 টাকায় এই ড্রেসটা নেবেন। হ্যাঁ, মুনতাহা ফারদিন রুহি, আমার নামটা একবার নাও। হ্যালো রুহি আপু, কেমন আছেন আপু? এই ড্রেসটা অনলি 999 টাকায়, অনলি 4 পিস আছে তো, এই জন্য আমি সবার আগে এটা দেখাই দিতেছি। যারা এটা আগে নিতে পারেন নাই প্লিজ don't miss, এবার মিস করে না। অনলি এই ড্রেসটা 999 টাকায়। এটা দেখতে খুবই সুন্দর। আমার না এটা ছবি তোলা আছে 5 মিনিট, আমি ছবিটা পোস্ট করে দেবো মনে করে।
ভিডিও ছাড়েন না,
হ্যাঁ, অনেক সুন্দর, trust me this is beautiful. এটার দোপাট্টাটা দেখেন, দোপাট্টার মধ্যে এরকম স্টেপ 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 করে কাজ করা আছে। আর আমি আপনাদেরকে আরেকটা গুড নিউজ দেই, সেটা হচ্ছে এখন থেকে আপনারা সব প্রোডাক্ট সানভিস বাই তনির লেভেলিং এ পাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট সানভিস বাই তনির লেভেলিং এ যাবে। ওকে, আচ্ছা আরেকটা হচ্ছে রাজশাহীতে ওপেনিং এ কি অফার দিব? রাজশাহীর আপুরা কোথায়? tony আপু ঈদ মোবারক, কেমন আছো? তোমাকে সুন্দর লাগতেছে। মাইশা চৌধুরী আপু ঈদ মোবারক আপু, thank you so much, আমাকে সুন্দর লাগতেছে, thank you so much আপু, অনেক ভালোবাসা আপনাদের জন্য। আর এই ড্রেসটা অনলি 999 টাকা। এটার ড্রেসটা যত সুন্দর, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। এন্ড দোপাট্টার চারদিকে না এই বর্ডারটা করা আছে আপু, it's really really nice, it's really nice, it's really nice. রাজশাহীতে ভেরি সোন আমরা ইনশাল্লাহ আগামী 15 ডেজ এর মধ্যে আমার এটা, আমি এটা ভুলে যাবো যে ইয়ার তানবীরকে বলতে হবে, ওই মালিককে ফোন দিয়ে রাজশাহী নিয়ে যেতে হবে।
বলে রাখবো এখন না পরে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওকে বলে রাখো।
ও শুনছে অলরেডি না।
এইটা হচ্ছে আপনার অনলি 999 টাকা। হ্যাঁ, 999 টাকা। এটা হচ্ছে আপনার ড্রেসটা।
তানভীর বলেছে রাজশাহী মাত্র দিয়ে
এটার ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড একটা ম্যাটেরিয়ালস। হ্যাঁ, সিল্ক কটন মিক্সড একটা ম্যাটেরিয়ালস। আর এইরকম করে স্টোন মিরর পাইপের ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর ড্রেসটা। এটা আমি পরেছি, আপনারা হয়তো দেখেছেন, অনেকে অনেকে হয়তো দেখেন নাই। দোপাট্টাটা না না জর্জেট না আপু, দোপাট্টাটা এটা একটু স্ল্যাব কটন টাইপের একটা কাপড়, খুব সুন্দর এরকম একদমই সফট। এটা জর্জেট না আপু, স্ল্যাব কটন টাইপের একটা কাপড়, খুবই সফট। হ্যাঁ, অনেক সুন্দর এটা আপু, অনলি 999 টাকা আপু। আর এটার ব্যাক পার্টটা খুব সুন্দর। আর এটার মধ্যে দেখেন এরকম স্টোন মিরর এন্ড পাইপের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর আপু। আর খুব কালারফুল না, কালারফুল ড্রেসগুলো এমনিতেই ভালো লাগে। ওয়াও, অনেক সুন্দর, আসলে এটা সুন্দর। এটা আমার নিজের একটা আছে, আমি এটা বানায় পরছি। আচ্ছা, thank you so much. আপনার এই পেজে আমি একটা সময় কমেন্ট করছিলাম, ভুল হয়েছিল, ক্ষমা করে দিবেন, বাদল খান। আচ্ছা ঠিক আছে ভাইয়া, যে নিজের ভুল বুঝতে পারে তাকে অবশ্যই ক্ষমা করে দেওয়া উচিত। Thank you so much. কিসের জন্য পাঁচজনকে গিফট দিবা বলো? নেটের সমস্যা ছিল তাই বুঝতে পারেন নাই। মাইশা চৌধুরী, ঠিক আছে, বুঝতে পারেন নাই তো বুঝেন নাই, বুঝতে পারেন নাই তো আপনি ফোন পাবেন না। হ্যাঁ মাইশা আপু, বুঝতে পারেন নাই তো ফোন পাবেন না। আমরা হচ্ছে
আমার না সিরিয়াস মোডের মোমেন্টে মোবাইল ঠিক থাকে না।
ও ফাহিমের মতো, ফাহিমেরও সিরিয়াস মোমেন্টে ফাহিমের মোবাইলে চার্জ থাকে না, ফাহিমের মোবাইল বন্ধ হয়ে যায়, সিরিয়াস মোমেন্টে ফাহিমের সমস্যাগুলো হয়। আচ্ছা, 999 টাকাটা রেখে দিচ্ছি। হ্যাঁ, যেটা হয়েছে আমরা হচ্ছে কন্টেস্ট দিব, যারা হচ্ছে যে আমাদের পেজ থেকে কেনাকাটা করেছেন ঈদের সময় ড্রেস শাড়ি, হ্যাঁ যেটাই কিনেছেন সেটার হচ্ছে ছবি তুলে আপনার প্রোফাইলে আপলোড করবেন। যার ছবিতে বেশি লাইক, আমাদের পেজকে ডেফিনেটলি মেনশন দিবেন, সানভিস বাই তনিকে মেনশন দিয়ে পোস্ট করতে হবে, মাস্ট বি সানভিস বাই তনিকে মেনশন দিয়ে পোস্ট করতে হবে। এবং আমাদের এই পেজটাকেই, যে পেজ থেকে আমার লাইভ দেখছেন এই পেজটাকেই কিন্তু মেনশন দিতে হবে, কোনো ফেক পেজকে মেনশন দিলে হবে না। এবং এইরকম আমরা হচ্ছে পাঁচজন, এখান থেকে পাঁচজনকে উইনার নিব এবং যে প্রথম উইনার হবে সে 20,000 টাকার দামের একটা মোবাইল ফোন গিফট পাবে। তারপরে যে হবে সে আরেকটু কম, সে হয়তো
পেতে পারে গোল্ড, পেতে পারে নোজ, পেতে পারে অনেক কিছু।
14-15 হাজার টাকা দামের আরেকটা মোবাইল পাবে। তারপরের আরেকজন হচ্ছে যে একটা ড্রেস পাবে, দামি পার্টি ড্রেস পাবে। তারপরে একজন একটা শাড়ি পাবে। তারপরে একজন আরেকজন ধরেন 2-3 হাজার টাকার দামের একটা ড্রেস পাবে, লাস্ট যে ফিফথ পুরস্কার পাবে।
তুমি আমাকে একটা ফোন দিয়ে দাও,
সো এইরকম আমরা পাঁচজনকে গিফট দিব। রাজশাহীর কোন জায়গায় শোরুম দিয়েছেন দীপ্তি ইসলাম? আসলে আমার ওই মোড়টার নামটা আমি ভুলে যাই। ও সানভি আসছে, ইয়াস ইয়াস সানভি আসছে, আমি দেখাই। সানভির গলা শুনে মানুষজন বুঝে যায়।
তাহলে তোমার দাঁত আসে না কেন?
দিয়ে দাও একটা।
সানভি আসছে কিন্তু সানভির দাঁত আসে নাই। হাসি দাও। সানভি আসছে কিন্তু সানভির দাঁত আসে নাই।
আমার দাঁতটা দেখতে একটা দাঁত পড়ে গেছে,
হ্যাঁ, দাঁত পড়ে গেছে না? আর যদি দাঁত না ওঠে তারপরে কি হবে? দাঁত তো আর উঠবে না তোমার।
ঈদ মুবারক,
ঈদ মুবারক,
তো ও উঠবে না।
সে ঈদ মুবারক।
ঈদ মুবারক। আমদাতে পড়ে গেছে।
তোমার দাঁত পড়ে গেছে? হ্যাঁ আল্লাহ, এখন যদি দাঁত না উঠে।
আমদাতে আবার পড়ে গেছে।
আচ্ছা সর, আমি একটু লাইভ করি। ওকে, এই ড্রেসটা দাও। তো যেটা বলছিলাম, রাজশাহীর ডিটেলসটা আমরা পোস্ট করবো। রাজশাহীতে আমরা 15 দিনের মধ্যে ওপেন করে দিব। And thank you so much. আমি ঈদের আগে অনেক শপিং করেছি আপনাদের পেজ থেকে। লিমা আক্তার, ডেফিনেটলি ছবি পোস্ট করবেন আপু, ডেফিনেটলি ছবি পোস্ট করবেন। এবং আমরা প্রথম যার পোস্টে বেশি লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সবকিছু মিলায়া তাকে ফার্স্ট উইনার নিব এবং আমাদের পেজকে ট্যাগ করে পোস্ট করবেন এবং 20,000 টাকার মূল্যের একটা ফোন গিফট করব যে ফার্স্ট উইনার হবে। সেকেন্ড উইনার হচ্ছে 14 থেকে 15 হাজার টাকার মূল্যের একটা ফোন পাবে। সো এই বিষয়ে আমরা বিস্তারিত পোস্ট করবো। হ্যাঁ,
চলো তোর কি নাম একটা চলো তোর কি নাই, চলো
হ্যাঁ, চলো মামি, প্লিজ।
কি বলতেছে শোনো, মাম্মি তুমি একটা গুড গার্ল, চলো টয় কিনে আনি, চলো। মাম্মি একটা গুড গার্ল, আমার পাম পড়তে দিতেছো।
পাম পেতে
চলো না
হ্যাঁ মামি।
বলতেছে মাম্মি তুমি একটা গুড গার্ল, চলো আমরা একটা টয়, আমাকে একটা টয় কিনে দাও। শুনছো কি ভন্ডর ভন্ড আমার ছেলে, চিন্তা করেন। সানজিদা হক, সানভি খুব সুন্দর, আমার খুব ভালো লাগে, বাচ্চাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। Thank you so much আপু, thank you. Wow, this is beautiful dress. এই ড্রেসটা সবাই খুব পছন্দ করে। এটা আমাদের একটা কি বলবো মোস্ট ডিমান্ডেবল একটা ড্রেস। এটা যখনই আসে আসতে দেরি হয়, শেষ হইতে দেরি হয় না, তাই না?
এটা করবো।
এই ড্রেসটা এত বেশি সুন্দর কালার। হ্যাঁ আমরা লটারি করব, লটারি করা যায়।
1 go.
হ্যাঁ খারাপ, আপনি
মামি
Mummy please, mummy.
আইডিয়াটা খারাপ বলেন না, লাইভে এসে লটারি করা।
চলো কিনা না, প্লিজ মামি চলো তো কিনা
ও দেখো দুইটা মিলে আমার পায়ে ধরে আছে, কি একটা অবস্থা।
কি
আচ্ছা দেখো তো কারবারটা।
কি চায়?
টয় শপে নিয়ে যাবো।
প্লিজ মাম্মি টয় কিনে আনো।
টয় তিনটা কার নিয়ে আসছে তোমার জন্য?
কালকে না তোমার জন্য তিনটা কার্ড নিয়ে আসছি।
না প্লিজ প্লিজ
দেখো এরকম করতেছে।
সানভীর বুদ্ধি সব এদিকে।
ওঠো।
প্লিজ মামি, প্লিজ টয় শপে যাই।
ওমা, কয় টয় শপে যায়,
কি করবো?
টয় শপে।
টয় শপে যাবো?
হ্যাঁ প্লিজ প্লিজ।
তোমার ড্যাডি আসলে, এখন তো আমার কাছে টাকা নাই, তোমার ড্যাডি আসলে তারপরে। হ্যাঁ, তোমার ড্যাডি কাছে টাকা।
Horse bye bye.
আল্লাহ কি দুষ্ট দেখছেন, তোমার মুখটা অনেক মায়া। তানিয়া আক্তার তানিয়া আপু, thank you so much আপু, thank you. Champa Mitu লিখেছেন share done, thank you so much dear আপু।
toy শপে যায়।
সো এই আপু full white chikankari dress দেখো মনিরা খানম, এখন আমার হাতের কাছে নাই আপু, এখন আমি বাসা থেকে লাইভ করতেছি তো। এটা দেখেন আপু, ওয়াও, এই পার্টি ড্রেসটা সবাই খুব পছন্দ করেন।
টাকা পাঁচ, এই 5 টাকা, এই যে
5 টাকা, এটা 2 টাকার পয়সা বেটা, 5 টাকা দিয়ে তোরা কে টয় দিবে?
2 টাকা, 2 টাকা গাড়ি কিনে হবে।
2 টাকাতে গাড়ি কেনা হয়ে যাবে? তো যাও, তুমি 2 টাকা নিয়ে যাও, কিনতে যাও। সো যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে।
আমি শুনে যাও, শোনো না।
আপু আমি পেজ থেকে সেদিন একটা ড্রেস অর্ডার করছিলাম, নাই বলছি, একটু পর দেখি আবার অন্য পেজ থেকে মেসেজ দিয়ে ফেক মনে হয়েছে। হ্যাঁ, অন্য পেজ থেকে যদি আপনাকে মেসেজ দিয়ে থাকে তাহলে ওটা ফেক পেজ আপু। বাই the way এটা খুব সুন্দর আপু, দেখেন মাশাআল্লাহ, এই কালারটাও এত জোস একটা কালার আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার আপু, সাচ এ নাইস কালার আপু, such a nice colour, wow beautiful colour আপু, বিউটিফুল কালার। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়।
এটা একটু বডিটা
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এটা একটু মেজারমেন্ট করে আমি বলতেছি, মেজারমেন্ট করে আমি বলতেছি।
মামি প্লিজ তুমি দাও না, চলো আমরা গাড়ি কেনা, তাহলে মিস্টার কান্না করবো।
হ্যাঁ সারপ্রাইজ, এখন তুমি কান্না করলে আমার কি হবে? এখন আমি লাইভ করতেছি তো।
প্লিজ মামি, please
তুমি পয়সাটা এখানে ফেলছো কেন? পয়সাটা তুলে টেবিলে রাখো,
প্লিজ মামি, প্লিজ please
উঠাও উঠাও,
বডি 48 প্লাস।
please মামি, প্লিজ
আগে এটা উঠাও। হ্যাঁ ভেরি গুড, ও টেবিলে রাখো।
প্লিজ মামি, please.
This is very bad surprise.
48 plus body আর লম্বা 46
48 plus body, body হচ্ছে 48 প্লাস, লম্বা হচ্ছে 46, বডি 48 প্লাস, লম্বা 46।
আর 46 লম্বা।
হ্যাঁ, বডি 48 প্লাস, লম্বা 46। হ্যাঁ,
দেখো
যার এটা লাগে সে এটাকে নিয়ে নেন। সালোয়ারটা আনস্টিচ হবে, কামিজটা স্টিচ করা, সালোয়ারটা আনস্টিচ। হ্যাঁ, সালোয়ারটা সিল্কের মধ্যে, কামিজের ম্যাটেরিয়ালসটা, সালোয়ারের ম্যাটেরিয়ালসটা, দোপাট্টাটা অনেক সুন্দর। হ্যাঁ, এই কালারটা সুন্দর, মানে আমার লিপি শেডের সাথে মনে হয় এটা পুরো চলে গেছে না, মানে আমার লিপস্টিক আর এটা, তাই না?
ইয়া।
আমার লিপস্টিক আর এটা একদম মানে সেম টু সেম। তুমি এগিয়ে যাও, তুমি মেয়েদের গর্ব। Swapna Begum Shahanur, thank you so much, thank you. Best page, best collection. Tompa Mitu, thank you so much, thank you. আপু প্লিজ আমাকে একটা কাজের ব্যবস্থা করে দেন, HSC pass, Mirpur শোরুমে প্লিজ। ইউসুফ চৌধুরী, আপনি মিরপুর শোরুমে সিভি জমা দেন, মিরপুর শোরুমে সিভি জমা দেন।
আপু ইউটিউবে Sanvee's by Tony নামে চ্যানেল খুলে মানুষের নামে প্রতারণা করছে, তোমার লাইভ ডাউনলোড করে সরাসরি আপলোড দিচ্ছে, মানুষ মনে করছে এটা তোমার চ্যানেল, প্লিজ এদের বিরুদ্ধে কিছু একটা করো।
আমি কান্না করতেছি মামে, মামে আমি কান্না করতেছি, আমি দেখে তো
সিনথিয়া পলি আপু আমার নামে 100টা চ্যানেল আছে, এখন আমি কি করবো আপু বলেন? আমি এই বিষয়ে জিডি করছি, মামলা করছি। ওরে বাটপার, দেখো চোখের মধ্যে পানি লাগিয়ে এসে বলছে মামি দেখো আমি কান্না করতেছি, দেখো তো,
এখানে বসে করো,
এখানে বসে কান্না করো, দেখি তোমার চোখ দিয়ে কত পানি বেরোয়। চোখের মধ্যে পানি লাগিয়ে এসে বলছে মাম্মি আমি কান্না করতেছি, দেখো তো।
কান্না করে কান্না করো, ওই এখন করো।
কান্না করছি,
সুমাইয়া, আচ্ছা সুরাইয়া আরিফিন লিখেছেন জামা জুতা ব্যাগের পাশাপাশি বগুড়ায় Jewellery দোকান দিলে ভালো হয়, যে সুন্দর সুন্দর কানের দুল মালা পরেন, ওয়াও।
আমি কান্না করছি। চলো তো
আচ্ছা ঠিক আছে আপু, এটা মাথায় রাখবো, thank you so much. Julia Parvin, কি করে ড্রেস কিনবো আপু? আপনি অনেক রাতে লাইভ করছেন, লাইভ দেখে সকালে অর্ডার করলে বলে স্টক আউট। আহারে ডিয়ার, এখন লাইভ দেখে অর্ডার করে দেন। মাশাআল্লাহ, এই ড্রেসটা সুন্দর না? এটার বডি 48। আহা, এত ডিস্টার্ব করলে আমি লাইভটা কিভাবে করব?
না তোকে বললাম কি বলবো
বডি 48, লম্বা 46। হ্যাঁ, ম্যাটেরিয়াল সিল্কের মধ্যে, পুরো ড্রেসটা এরকম এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা আছে।
মামি মামি
হ্যাঁ, এমব্রয়ডারির সাথে এরকম সিকোয়েন্সের কাজ করা আছে। It's very very nice. Side দিয়ে এরকম দেখেন পাইপেন করা আছে, অনেক সুন্দর। ড্রেসের দামানটাও খুব সুন্দর। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। হ্যাঁ, ম্যাটেরিয়ালস হচ্ছে আপনার সিল্কের মধ্যে। সবাই প্লিজ একটা করে শেয়ার করে দেন। কন্টেস্টে কারা কারা অংশগ্রহণ করতে চান বলেন? প্রথম বিজয়ী পাবে একটা 20,000 টাকার মূল্যের মোবাইল। কে কে কন্টেস্টে অংশগ্রহণ করতে চান বলেন, কমেন্ট করতে থাকেন। আর এই ড্রেসটা ভেরি নাইস, এটা কামিজটা স্টিচ করা, সালোয়ারটা unstitch, and the price is
Mommy, mommy,
1950।
1950 টাকা, 1950 টাকা অনলি।
you're so beautiful. You looking like a wow.
কি বলছো? আবার বলো, আবার বলো, কি বলছো? এটা 1950 টাকা। কি বলছো?
Mommy, mommy, you're beautiful. You looking like a wow.
ও টয় শপে যাওয়ার জন্য আমাকে যত রকম প্যাম্পারিং করার সে করতেছে। এখন সে আমাকে বলতেছে mummy you are so beautiful looking like a wow. ও আমাকে যত ধরনের প্যাম্পারিং করা যায় সে করতেছে।
আমিও তো আছি, প্লিজ। আমি তো আছি।
সারফরাজ সানভি এতদিন কই ছিল?
সামনে এই যে দেখো না,
দেখো না, যাও
দিবা।
যাও। আচ্ছা আগে লাইভ শেষ করি। ওকে আপু, এই ড্রেসটা 1950 টাকা ছিল।
কোন পেজে আমি কি
আচ্ছা লন্ডন লিখেছেন আমি, সানা আক্তার লিখেছেন আমি, ফানি ওয়ার্ল্ড লিখেছেন আমি। আচ্ছা কে কে কন্টেস্টে অংশগ্রহণ করতে চান আরো আরো কমেন্ট দেখতে চাই।
সব ডেলিভারি
স্নেহা লিখেছেন sweet baby, thank you so much. সারপ্রাইজের গালে টোল আর মুচকি হাসি সেই লাগে, Suraiya Arifin, thank you so much আপু। সানা আক্তার লিখেছেন আমি আমি। সবাই কন্টেস্টে অংশগ্রহণ করবেন, প্রথম বিজয়ী পাবে একটা 20,000 টাকার মূল্যের মোবাইল ফোন। ওকে, জান্নাতুল ইসলাম আলো লিখেছে আমি। আচ্ছা, আর সীমা সীমা লিখেছে আমি। আচ্ছা ঠিক আছে। এই ড্রেসটা একদম বিগ সেলে কে নিতে চান বলেন? এই ড্রেসটা বিগ সেলে কে নিতে চান? তুমি কি মডারেটরদেরকে বলে দিছো আমার পরা ড্রেসটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি? আমার পরা ড্রেস এখন যারা বুদ্ধিমান তারা কি করবে জানেন? আমার পরা ড্রেসটা তো অর্ডার করবে করবে, সাথে আমাদের পেজ থেকে যা যা পছন্দ হয় একসাথে অর্ডার করে দিবে। চম্পা মিতু লিখেছে আমিও। আচ্ছা ঠিক আছে, কি এটা?
ওই যে তানভীর গিফট
ও আচ্ছা, এই যে গিফটের লিস্ট করে ফেলছে। 1 নাম্বার পুরস্কার হচ্ছে মোবাইল ফোন। এই যে 1 নাম্বার পুরস্কার হচ্ছে 20,000 টাকা দামের একটা মোবাইল ফোন। 2 নাম্বার পুরস্কার হচ্ছে 14 থেকে 15,000 টাকা দামের একটা মোবাইল ফোন। থার্ড পুরস্কার হচ্ছে ডায়মন্ড আর নোজপিন। ফোর্থ পুরস্কার হচ্ছে সানভিস এক্সক্লুসিভ শাড়ি। আর ফিফথ পুরস্কার হচ্ছে সানভিস এক্সক্লুসিভ পার্টি ড্রেস। এই হচ্ছে পাঁচজন পুরস্কার পাবেন। পাঁচজনের আমরা হচ্ছে যে প্রাইস লিস্ট করে ফেলেছি। তো আপনারা হচ্ছে যারা হচ্ছে অংশগ্রহণ করতে চান আজকে থেকে স্টার্ট করতে পারেন। আপনারা সানভিস বাই টনির শাড়ি অথবা ড্রেস যেটা কিনেছেন সেটা পরে ছবি পোস্ট করবেন। যার ছবিতে সবচেয়ে বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবে, আমরা যার যার মানে অনেকজনের, তো সেখান থেকে আমরা কতজনকে সিলেক্ট করে তারপর সেখান থেকে লটারি, লাইভে লটারি করে তারপর আমরা উইনার নিব। ওকে, লাইভে লটারি করবো। সো এই হচ্ছে যে আপনার অনেক সুন্দর একটা ড্রেস। এই ড্রেসটা সবাই খুব পছন্দ করে। যখন আমি লাইভ করেছিলাম তখনই সবাই এটাকে অনেক পছন্দ করেছিল। আর এটা হচ্ছে দেখেন, এটার হাতাটা এত সুন্দর করে embroidery and mirror embroidery and স্টোনের ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি অ্যান্ড স্টোনের ওয়ার্ক করা আছে। কালারটা ভেরি ভেরি নাইস। হ্যাঁ, আমাকে উইনার নাও এভাবে বললে তো আর উইনার নেওয়া যাবে না, আপনাকে কন্টেস্টে অংশগ্রহণ করতে হবে, তারপর আমরা লটারি করবো, লটারির মাধ্যমে আমরা উইনার নিব। আগে আপনাকে কন্টেস্টে অংশগ্রহণ করার সিস্টেম হচ্ছে আপনি আমাদের পেজ থেকে যেটাই কিনেছেন, ড্রেস, শাড়ি যেটাই, আপনি সেটার ছবি পোস্ট করবেন।
কি করবো?
আপনার ছবি পোস্ট করে সেখানে আমাদের পেজকে ট্যাগ করে দিতে হবে, সানভিস বাই টনিকে ট্যাগ করে দিতে হবে। হ্যাঁ, এবং আপনার পোস্টের স্ক্রিনশটটা আমাদের পেজে
গাইস দেখো করে।
ইনবক্সে দিবেন। হ্যাঁ, অথবা আমরা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব, যে হোয়াটসঅ্যাপের ইনবক্সে দিবেন, তাই না? হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা একটা পোস্ট করবো এই বিষয়ে, ওই পোস্টের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব।
হ্যাঁ ওকে গাইস, এখন কি বলবো গাইস?
ওকে, সো এই হচ্ছে আপনার দোপাট্টা। ড্রেসটা অনেক সুন্দর, ড্রেসটা অনেক সুন্দর, দোপাট্টাটা অনেক সুন্দর, কালারটা ভেরি নাইস।
করে
আর এটা হচ্ছে আপনার সালোয়ার আর ইনারের কাপড়টা সহ। হ্যাঁ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ ড্রেসের কালারটা কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসগুলো আমরা একদমই আপু বিশ্বাস করেন লস প্রাইসে দিয়ে দিচ্ছি এই ড্রেসটা।
গাইস একটা
এটার প্রাইসটা কত ফাহিম? এটা হচ্ছে আপনার 4 পিস আপু, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ।
এটা তো লসে দেওয়া হয়েছে 1599 টাকা।
এটা অনলি 1599 টাকা লস প্রাইস আপু এটা দিয়েছে, সালোয়ার এবং ইনারের কাপড় সহ 1599 টাকার লস প্রাইস আপু এটা আমরা দিয়েছি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা, হ্যাঁ অনেক সুন্দর। এইরকম একটা পার্টি ড্রেস আপু, সালোয়ার এবং ইনারের কাপড় সহ।
গাইস একটা আমরা করবেন
এটার বডি অনায়াসে আপু 50 প্লাস হবে, হ্যাঁ, লম্বা হবে 48।
আম্মুর সাথে স্বামীকে আমাকে তোর শপে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, ওয়াও, অনেক সুন্দর দেখেন ড্রেস, দোপাট্টা দেখছেন, অনেক অনেক সুন্দর দেখেন ড্রেসটা।
হচ্ছে।
এই হচ্ছে ড্রেসের দামানটা, দামানটা খুব সুন্দর। অনলি 1599 টাকায় আপু এই ড্রেসটা দিচ্ছে। এটা রেগুলার প্রাইস ছিল কত ফাহিম মনে হয়?
2200।
হ্যাঁ, এটা 3500 টাকা ছিল, আমরা ডিসকাউন্টে 2250 দিয়েছিলাম। তারপরে ঈদের আগে আমরা এটাকে লস প্রাইসে জাস্ট 1599 টাকায় দিয়ে দিচ্ছি। হ্যাঁ, ড্রেসটা অনেক সুন্দর আপু, জাস্ট লুক, ড্রেসটা খুবই সুন্দর। অনলি 1599 টাকার। আপনার আলাদা করে ইনারের কাপড় কেনার কোনো ঝামেলাই নাই, ইনারের কাপড় সহ দেওয়া আছে, 4 পিস। রংপুর ব্রাঞ্চ থেকে অনেকগুলো ড্রেস নিয়েছেন আফরোজা জামান আপু, নাইস ড্রেসগুলা খুব ভালো। Thank you so much Afroza Zaman আপু, thank you so much. Sanvi কোথায়? সানভি আছে, প্রদীপময় আলো, সানভি আছে বাসায়। ওয়াও, অনেক সুন্দর লুক, ড্রেসটা কিন্তু খুবই দারুণ। অনলি 1599 টাকা দিচ্ছি। এটা কিন্তু বেসিক্যালি 3500 টাকার ড্রেস। এটা আমরা একদম মনে করেন অফার দিতে দিতে একদম লস প্রাইসে, এটা মনে হয় 2 থেকে 3 পিস আমাদের কাছে আছে। সো যার এটা লাগে সে চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আর এখানে আছে আপনার বিউটিফুল একটা দোপাট্টা। হ্যাঁ, এখানে আপনার সাথে খুব সুন্দর একটা দোপাট্টা আছে। সো এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপু দোপাট্টাটা শিফনের, আর কামিজটা হচ্ছে জর্জেটের, আর সালোয়ার ইনারটা হচ্ছে সিল্কের। হ্যাঁ, অনেক সুন্দর। সারফরাজ, তুমি তো এই হেলিকপ্টারটাই চালাইতে পারো। আচ্ছা, এইবার আসেন যারা যারা আমার পড়াটা দেখার জন্য ওয়েট করছিলেন।
আচ্ছা মামে, একটা তোর শপে লাইভ করবো।
আবু হাসান রনি লিখেছেন আসল না নকল, 1 নাম্বার দেখায় 2 নাম্বার ডেলিভারি দেন।
আমি শুনবো না মামে।
ফালতু কথা বলা বন্ধ করেন, ড্রেসের মধ্যে আবার আসল নকলের কি আছে?
মামে শোনো শোনো মামে,
হ্যাঁ, ফাইজলামি না করলে ভালো লাগে না। আপনার মতো লোকগুলো তো জীবনে অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটা করেন না, শুধু ফালতু কমেন্ট করা ছাড়া আর কিছুই করতে পারেন না। I know, because আপনারা যারা ফালতু কমেন্ট করে তাদের আসলে মানে অনলাইন থেকে তারা কিন্তু জীবনে কোনো কিছু কেনাকাটা করে না। Not only আমার পেজ, জীবনে আমার মনে হয় না যে কোনো পেজ থেকে এরা কোনো কিছু কেনাকাটা করে, because তাদের আসলে সেই অ্যাবিলিটি নাই। তারা শুধু একটা জিনিসই পারে, তাদের অনলি একটাই কোয়ালিটি আছে, সেটা হচ্ছে মানুষকে ফালতু কমেন্ট করা, মানুষকে আজাইরা বাজাইরা কমেন্ট করা।
মামে মাম শোনো, একটা তোর শপে লাইভ করবা।
টয় শপে লাইভ করবো, আচ্ছা ঠিক আছে। সো যেটা হয় যে যাদের আসলে বা যারা আসলে কাস্টমার তাদের এত ফালতু কমেন্ট করার সময় নাই, তারা লাইভ দেখে প্রোডাক্ট কেনাকাটা করে। আর যাদের খাওয়া দাওয়ার কোনো কাম নাই, ভাদাইমার শেষ, তারা হচ্ছে যে এইসব কাজ কারবারগুলো অনলাইনে করে। তাদের কাজ হচ্ছে অনলাইনে এসে মেয়েদেরকে উত্ত্যক্ত করা, এটা হচ্ছে অনলাইন ইফটিজিং। আগে যেমন আমরা যখন স্কুল কলেজে পড়তাম এরকম রাস্তায় দাঁড়ায় বিভিন্ন ছেলে উত্ত্যক্ত, বিভিন্ন নোংরা কথা বলতো, এরকম হয়তো না? বা এখনো দেখা যায় অনেক জায়গায় মেয়েরা ইফটিজিং এর শিকার হয়। আর এরা হচ্ছে অনলাইন ইফটিজার, এরা হচ্ছে অনলাইনে ইফটিজিং করে, বুলিং করে এরা।
আচ্ছা, এই কালারটা না ম্যারুন কালার, বাট ক্যামেরায় কেন রেড কালার লাগতেছে I don't know, but this is maroon colour.
না,
এখন মনে হয় I think ঠিক আছে না? এই কালারটা হচ্ছে একদমই maroon colour, you can say deep maroon colour, অনেক সুন্দর এটা। হ্যাঁ, এইটা মানে এইটা ড্রেসটা যত সুন্দর, আমি মনে হয় এটা একটু বসে দেখাই। হ্যাঁ, এটার সালোয়ারটা খুবই সুন্দর। হ্যাঁ, সালোয়ারটা খুব সুন্দর। আমি এটার ওড়নাটা দাও তো আমাকে।
এটা কি কেটে?
হ্যাঁ, অনেক অনেক সুন্দর দেখেন ড্রেসটা। এই ড্রেসটার চিকেন কারি করা পুরোটাই সানভি প্লিজ।
আচ্ছা, এই ভিডিওটা কেটে দিই।
এটা হচ্ছে আপনার অনেক বেশি সুন্দর। হ্যাঁ, কেটে দিতে পারো।
রেডি?
ওয়াও, ড্রেসটার মধ্যে একটা ব্যাপার আছে না, পুরোটা চিকেন কারি করা, প্যান্টটা রেডি থাকবে, ড্রেসটাও রেডি থাকবে, দোপাট্টাটা এত বেশি সুন্দর, আর প্রাইসটা এত কম। আমরা এটাকে আগেই ডিসকাউন্ট দিয়ে রাখছি, এখন আবার আপনার হচ্ছে যে ডিসকাউন্টের উপরে মনে করেন যে ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছি, যে যেখান থেকে অর্ডার করবেন এই ড্রেসটা ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন।
গাইস, এখন গাইস, এখন করবেন পরে পরে আমার সাথে টয় শপে না যাব।
এবং আরেকটা জিনিস হচ্ছে, যারা অনেক বুদ্ধি যাদের মাথায়, তারা কি করবে, এই ড্রেসটা অর্ডার করবে আর এটার সাথে যা যা পছন্দ হয় আমাদের পেজ থেকে সবকিছু একসাথে অর্ডার করে দিবে। এটা অনেক অনেক সুন্দর। হ্যাঁ, অনেক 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 সুন্দর। দেখেন এইটা যা লাগতেছে সে এটাকে নিয়ে নেন। হ্যাঁ,
তাহলে আমি কিন্তু গিয়ে যাব না। না না যাব আচ্ছা ঠিক আছে, না রেডটা Please.
আপু সুন্দর লাগছে, নায়িকা নায়িকা লাগছে তোমাকে সবসময়, নায়িকা নায়িকা। আচ্ছা রোকসানা আর কে, thank you so much. So আমার পরা ড্রেসটার এটা হচ্ছে ব্ল্যাক কালার। এই ড্রেসটার আপনার সবসময় দেখেন যে চিকেন কারি অনলি সামনে চিকেন কারি থাকে, ব্যাক পার্টে চিকেন কারি থাকে না। বাট এটা দেখেন ব্যাক পার্টও এরকম করে চিকেন কারি করা, ফুল ফ্রন্ট পার্টও চিকেন কারি করা এন্ড ব্যাক পার্টও চিকেন কারি করা। সো আপনি এটা দেখেন, এটা একদম ডার্ক ম্যারুন কালার, কিন্তু আমি আবার বলছি আমার পরাটা ডার্ক ম্যারুন কালার। এটার ব্ল্যাক কালারটা দেখেন, এই যে দেখেন ব্যাক পার্ট পুরো চিকেন কারি করা। হ্যাঁ, অনেক সুন্দর একটা ড্রেস। চিকেন কারি কাপড়ের গজই তো মনে হয় 1000 টাকার উপরে না? চিকেন কারির কাপড় আপনি গজ কাপড় কিনতে যান, গজই নিবে 1000 টাকার উপরে। এটা হচ্ছে আপনার স্লিভসটা। হ্যাঁ, স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর, it's really nice look. স্লিভসের ডিজাইনটা খুবই সুন্দর এবং আপনারা টেকনাফ টু তেতুলিয়া একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। আপনারা মনে রাখবেন আমাদের যে পেজ থেকে লাইভ দেখছেন Sanvee's by Tony, এটা ছাড়া আমাদের অন্য কোনো পেজ নাই। হ্যাঁ, আর আমরা কোনো বিকাশ নেই না, কোনো প্রকার অ্যাডভান্স নেই না, 100% ক্যাশ অন ডেলিভারি। বিভিন্ন ফেক ফ্রড মানুষজন আমাদের নামে ভুয়া পেজ খুলে অনেকের কাছে বিকাশ চায়, don't trust them. এটাই আমাদের the one and only Sanvee's by Tony, 2 million followers আমাদের পেজে।
40, 40,
আর এটার বডি হচ্ছে 48, লম্বা হচ্ছে 44। ড্রেসের কালার কম্বিনেশন গুলো, oh my god, oh my god, what a beautiful colour combination. Black এর সাথে এটা যা লাগছে না আপু, মাশাআল্লাহ। দোপাট্টাটা বেশি ভালো লাগতেছে, মানে আমার কাছে দোপাট্টাটা দারুণ লাগতেছে। আর এই যে এটা হচ্ছে রেডি প্যান্ট, হ্যাঁ রেডি প্যান্ট বা রেডি সালোয়ার, সালোয়ারটা একদম রেডি করা। একটা বার আপনি একটা নজর দেখে নেন ড্রেসটা ব্ল্যাক কালারের, ওয়াও।
মানে একটা
মাম্মি না গাইস, হ্যাঁ একটা কমেন্ট করে ফেলো। হ্যাঁ এটা হচ্ছে রেডি প্যান্ট,
কমেন্ট করে তো ফেলো, পরে মামিকে পরে তোর শপে নিয়ে যাবেন।
হ্যাঁ এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট, হ্যাঁ রেডি প্যান্ট কটনের মধ্যে, সালোয়ারটা কটনের মধ্যে, কামিজটাও কটন চিকেনকারি।
লিডার
ওয়াও, এটা হচ্ছে ফ্রি সাইজের রেডি সালোয়ার। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের দোপাট্টা। দোপাট্টাগুলোর মধ্যে না এরকম শিমারি একটা সুতা দিয়ে এরকম স্ট্রাইপ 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 করা আছে, এই জন্য দোপাট্টাটা আরো বেশি গ্লেজ দেয়, দোপাট্টাটা আরো বেশি ভালো লাগে।
ওই জুতোটা পরে আছে
স্যার ফাহিম, এটার বডি কত বলছে না বলে গেছে?
48, লম্বা 44 প্লাস, 4 প্লাস।
বডি 48, লম্বা 40, আচ্ছা বডি 48, লম্বা 44 প্লাস। যেখানে দেখেন আপনার back part chikankari, front part chikankari, যেখানে আপনার একটা চিকেন কারি কাপড় এক গজ কাপড়ের দাম 1000-1200 করে, হ্যাঁ 1000-এর উপরে হয়। সেখানে আপনি একটা ড্রেস, একটা থ্রি পিস, একটা কামিজ চিকেন কারির কাপড় দিয়ে একটা কামিজ বানাতে না হলেও কম হলেও 2.5 গজ কাপড় লাগে, সেখানে আপনি একটা ফুল থ্রি পিস এত কমে পাবেন আপু। আর এটাকে আমরা ঈদের আগে এটাকে অফারও দিয়ে রাখছি। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, এটা কে বানাইছে? এটা হচ্ছে আপনার আমার পরাটা, হ্যাঁ এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আসছি।
কি ওটা
বডি কত?
48।
48, লম্বা 44। হ্যাঁ এটা হচ্ছে back part front part same to same. আমি যেটা পরে আছি এটা ফ্রি সাইজ, হ্যাঁ এটা কিন্তু ফ্রি সাইজ, আপনাদের হচ্ছে সাইজটা কমায় নিতে হবে। হ্যাঁ যার একটু চাপাইতে চান তারা চাপাই নেবেন, আর যাদের 46 48 আছে তাদের আর চাপানো লাগবে না, এমনি পড়তে পারবেন। আর যারা আমার মতো একটু